নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ উনত্রিশে সেপ্টেম্বর lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। আগামীকাল থেকে অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু। পুজোর আগেই এবার অক্টোবর মাসের টাকা ঢুকবে। রাজ্য সরকারের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা। অবশেষে রাজ্য সরকারের তরফে অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো। তাই আগামী কত তারিখ থেকে এবার অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কোন জেলায় কত তারিখে টাকা দেবে এবং কোন জেলাগুলিতে এবার পুজোর আগে টাকা ঢুকবে এবং কোন জেলাগুলিতে পুজোর পরে টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয়ও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই আপনার অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের টাকা পুজোর আগে ঢুকবে না পুজোর পরে ঢুকবে সে বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্য সরকার তরফ থেকে আজ কি ঘোষণা করেছে, অক্টোবর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া হবে, কোন জেলাগুলিতে পুজোর আগে এবং কোন জেলাগুলিতে পুজোর পরে অক্টোবর মাসের টাকা ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে, lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফ থেকে বিরাট বড় ঘোষণা, অক্টোবর মাসের ফাইনাল তারিখ দিল। এবার দু কোটি বাইশ লক্ষ বেশি মা বোনদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢুকবে। আগামীকাল থেকে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং প্রথম ধাপে নয়টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে বাকি চোদ্দোটি জেলায় টাকা দেওয়া হবে। মোট তিনটি ধাপে এবার অক্টোবর মাসের টাকা দেওয়া হবে। কত তারিখে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে আগামীকাল থেকে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে কিন্তু নয়টি জেলায় এবং বাকি চোদ্দোটি জেলায় কিন্তু দ্বিতীয় ধাপে টাকা ঢুকবে। মোট কিন্তু তিনটি ধাপে এবার অক্টোবর মাসে টাকা ঢুকবে। তো কত তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু নিচে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রকল্প হলো lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারেন, এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তবে এবার দুর্গাপুজো উপলক্ষে lokkhi Bhandar প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার আগামীতেই অর্থাৎ উনিশে সেপ্টেম্বরে শুরু করা হয়েছিল।
অর্থাৎ অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছিল এবং রাজ্যের অর্থমন্ত্রী বাইশে সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে অক্টোবর মাসে এক হাজার এবং বারোশো টাকা আগামীতেই মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ জারি করেছিল। অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকেই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল এবং দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাসের টাকা মোট তিনটি ধাপে দেওয়ার কথা ঘোষণা করেছিল। প্রথম ধাপে নয়টি জেলায় এবং দ্বিতীয় ধাপে চোদ্দোটি জেলায়, এছাড়াও তৃতীয় ধাপে বাকি প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে না তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়ার কথা জানিয়েছিল। তো আপনারা বুঝতেই পারলেন এবার কিন্তু দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ আগামীতেই অর্থাৎ উনিশে সেপ্টেম্বরে কিন্তু রাজ্য সরকার শুরু করেছিল। অক্টোবর মাসের টাকা এবার কিন্তু প্রথম সপ্তাহের দিকেই দেওয়া হবে, রাজ্যের অর্থ দপ্তর তরফ থেকে কিন্তু এই নির্দেশটি জারি করেছে। তো কোন জেলায় কত তারিখে এবার টাকা ঢুকবে, অর্থাৎ প্রথম ধাপে কোন নয়টি জেলায় এবং দ্বিতীয় ধাপে কোন চোদ্দোটি জেলায় টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে। তাই রাজ্যের অর্থমন্ত্রী ঘোষণা অনুযায়ী প্রথম ধাপে তিরিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে অর্থাৎ পুজোর আগে নয়টি জেলায় বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এই জেলাগুলির মধ্যে রয়েছে জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার। তো আপনারা বুঝতে পারলেন প্রথম ধাপে কিন্তু এই জেলাগুলিতে পুজোর আগে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে। আপনারা দেখতেই পাচ্ছেন তিরিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও দ্বিতীয় ধাপে পুজোর পরে তিন থেকে সাতই অক্টোবরের মধ্যে চোদ্দোটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, ঝাড়গ্রাম ইত্যাদি জেলাগুলিতে কিন্তু দ্বিতীয় ধাপে অর্থাৎ তিন থেকে সাত তারিখের মধ্যে পুজোর পরে কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে এবং তৃতীয় ধাপে আট থেকে তেরোই অক্টোবরের মধ্যে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন তৃতীয় ধাপে কিন্তু আট থেকে তেরোই অক্টোবর। তো আপনার বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় এবার পুজোর আগে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না পুজোর পরে ঢুকবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা পুজোর পরে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছে। বিশেষ করে পাঁচই অক্টোবর থেকে টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা বুঝতে পারলেন বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা যারা উপভোক্তা রয়েছেন তাদের পুজোর মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের টাকা এবার কিন্তু পুজোর পরে পাঁচই অক্টোবর থেকে কিন্তু দেওয়া শুরু করবে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার lokkhi Bhandar প্রকল্পে অক্টোবর মাসের টাকা পুজোর আগেই অর্থাৎ অর্থাৎ পয়লা অক্টোবরে আপনাদের কিন্তু দেওয়া শুরু হবে।